র‍্যাব-৫ কর্তৃক সিংড়ায় ভাসমান লাশ উদ্ধারের রহস্য উদ্ঘাটন। বিস্তারিত দেখুন প্রতিনিধি জুবাইর আলমের পাঠানো তথ্য ও ভিডিওতে। নাটোরের সিংড়া উপজেলায় বন্যার পানিতে ভেসে থাকা এক অজ্ঞাত যুবকের মরদেহ উদ্ধারের ঘটনাটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল, এমনই চাঞ্চল্যকর তথ্য উদ্ঘাটন করেছে র‍্যাব-৫। এই ঘটনায় জড়িত দুই যুবককে গ্রেপ্তার করে হত্যার পেছনের নৃশংস কাহিনী প্রকাশ করেছে সংস্থাটি। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে উদ্ধার করা হয়েছে নিহতের মোবাইল ফোন, ব্যাটারি চালিত ভ্যান এবং হত্যাকাণ্ডে ব্যবহৃত টিউব। ঘটনার সূত্রপাত হয় ৩১শে জুলাই সন্ধ্যা ৮:৩০টার দিকে। সিংড়া উপজেলার ইটালি ইউনিয়নের কলেজপাড়া এলাকায় স্থানীয়রা বন্যার পানিতে ভাসতে থাকা এক মরদেহ দেখতে পায়। খবর পেয়ে র‍্যাব-৫-এর একটি আভিযানিক দল সেখানে পৌঁছে পুলিশকে সঙ্গে নিয়ে মরদেহটি উদ্ধার করে। পরে এটি ময়নাতদন্তের জন্য নাটোর আধুনিক সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়। অজ্ঞাত ওই লাশ উদ্ধারের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। রহস্য উদ্ঘাটনে মাঠে নামে র‍্যাব-৫ সিপিএসসি ক্যাম্প রাজশাহীর একটি গোয়েন্দা টিম। তদন্ত ও প্রযুক্তির সহায়তায় ১ আগস্ট সন্ধ্যায় নাটোরের সিংড়া উপজেলার চৌগ্রাম ইউনিয়নের বড়িয়া গ্রামে অভিযান চালিয়ে দুই যুবককে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন মোহাম্মদ সাগর প্রামাণিক ও মোহাম্মদ সুলতান প্রামাণিক। তারা উভয়ে বড়িয়া গ্রামের বাসিন্দা। গ্রেপ্তারকৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, নিহত যুবক জিহাদের সঙ্গে তাদের পূর্ব পরিচয় ছিল। তারা একসঙ্গে আড্ডা দিত এবং মাঝে মাঝে গাঁজা সেবন করত। সাগরের স্ত্রী গর্ভবতী হওয়ায় তার চিকিৎসা ও সংসার খরচ চালাতে টাকা প্রয়োজন ছিল। অপরদিকে সুলতানও আর্থিক সংকটে ছিলেন। এক পর্যায়ে দুজনে মিলে সিদ্ধান্ত নেয় পরিচিত বন্ধু জিহাদকে হত্যা করে তার ব্যাটারি চালিত ভ্যানটি বিক্রি করে টাকা জোগাড় করবে। পরিকল্পনা অনুযায়ী ৩০শে জুলাই সন্ধ্যায় তারা জিহাদকে সিংড়া বাজারে ডেকে আনে এবং চেতনানাশক ট্যাবলেট স্পিডের সঙ্গে মিশিয়ে তাকে খাওয়ায়। জিহাদ অচেতন হয়ে পড়লে তারা তাকে ভ্যানে উঠিয়ে নির্জন স্থানে নিয়ে যায়। রাত ৯:৩০টার দিকে ইটালি ও ইন্দ্রাসন গ্রামের মাঝামাঝি স্থানে একটি পুরনো টিউব গলায় পেঁচিয়ে শ্বাসরোধে হত্যা করে এবং মরদেহটি পাশের প্লাবিত জমিতে ফেলে রেখে চলে যায়। হত্যাকাণ্ডের পর জিহাদের মোবাইল ফোনটি সুলতান নিজের কাছে রেখে দেয় এবং ব্যাটারি চালিত ভ্যানটি সাগর ইটালি গ্রামের এক মেকানিক মোহাম্মদ হাসানের বাড়িতে রেখে আসে। পরবর্তীতে র্যাবের অভিযান চালিয়ে নিহতের মোবাইল, ভ্যান এবং হত্যার কাজে ব্যবহৃত টিউবটি উদ্ধার করা হয়। র‍্যাব-৫-এর এই দ্রুততম সময়ে তদন্ত ও অপরাধী গ্রেপ্তারের ঘটনায় এলাকাবাসীর মাঝে স্বস্তি ফিরে এসেছে। এমন সাহসিকতা ও সফল অভিযান পরিচালনার জন্য র্যাবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন স্থানীয় জনসাধারণ।